সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। দূর দূরান্ত থেকে দূর দূরান্ত থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর সেই সাথে সেই সাথে Adnil dairy vlog YouTube channel থেকে জানাই আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলার সিংগাইর থানা মানিকনগর হাট, রোজ সোমবার। প্রতি সোমবারে এই হাটটা বসে। এই হাটে এই পর্ব থাকতেছে কিছু ছোট ছোট বাছুরের দাম, যে বাছুরগুলা পঞ্চাশ থেকে ষাট হাজার বা চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের ভিতরে যে বাছুরগুলো বিক্রি হয়, সেই বাছুরগুলোর দাম সম্বন্ধে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
এই দিলে ছোট বাচ্চারা কত চাই ভাই?
এটা কি দামুর বাছুর? দামুর বাছুর একদম পিওর দেখা দামুর বাছুর। কেমন চান এগুলো এক একটা দাম?
ভাই যদি নাকি জোড়া কন, জোড়ার দাম চাই পঁয়ষট্টি।
আচ্ছা,
যদি নাকি এটা নেন, এটার দাম হচ্ছে একত্রিশ।
একত্রিশ,
যদি নাকি এটা নেন, এটা
চৌত্রিশ। আর জোড়া নিলে কম আছে?
জোড়া নিলে কম আছে।
কম আছে না? এগুলো কি আপনার পালের না কিনা বেচা ব্যবসা করেন?
পালের আছে, কিনা গরু আছে।
কিনা গরু আছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আপনাদেরকে এই হাটের ছোট পরিসরে গরুর দাম জানালাম। আসলে আপনাদেরকে আমরা হাটের বাকি অংশ নিয়ে যাই। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে আপনারা দেখতেছেন মানিকনগর হাটে সেই মেম্বারকে, মেম্বার ব্যাপারী যাকে বলে, ওনার এখানে বেশ কিছু গরু আছে। আমরা সেটা আপনাদের মাঝে তুলে ধরবো এবং আজকে বাজার দর সম্বন্ধে জানাবো আমরা আপনাদেরকে কেমন দামে গরুগুলো বিক্রি হয়, কি দামে গরু চাইতেছে উনি, আজকের বাজার কি বাড়তির দিকে না কমতির দিকে, সেটা আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক, আসলে এই হাটে কি পরিমাণ গরুর আমদানি হয়েছে আজকে এবং ক্রেতা ভাইদের সমাগম দেখতেছেন আপনারা, প্রচুর পরিমাণে ক্রেতাদের সমারোহ এই হাটে আপনারা দেখতেছেন। সেটাই আমরা আপনাদের মাঝে তুলে ধরি এবং দেখানোর চেষ্টা করি। আর এদিকে বেশ কিছু গরু আছে, সেটা আমরা একটু পরে আমরা আপনাদেরকে গরুর বাজার সম্বন্ধে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর ইতিমধ্যে একটা কথা না বললে না, আপনারা যারা নিয়মিত আপনাদের মূল্যবান সময় নিয়ে ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং সেই সাথে আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের ফেসবুক পেজটা ফলো করে দেবেন। আসেন আপনাদেরকে নিয়ে আমরা এই হাটের বাকি অংশে গরুর দাম সম্বন্ধে একটু জানি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা সেই সুপরিচিত ব্যবসায়ী তারা ব্যাপারী ভাইয়ের কাছে লোকা চলে আসলাম। ওনার এখানে বেশ ভালো পরিসরে গরু আছে এবং এই হাটে মানিকনগর হাটে সবচেয়ে কম দামে গরু বিক্রি করে তারা ব্যাপারী ভাই। আজকে আমরা ওনার এখানে জানার চেষ্টা করব উনি কেমন দামে গরুগুলা বিক্রি করতেছে এবং কি দামে খাইতেছে। এবং ওনার এখানে অলরেডি বেশ কিছু কাস্টমারও আছে, সেটা আমরা আপনারা দেখতেছেন। তো উনি একটু ফ্রি হলে আমরা ওনার সাথে কথা বলার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আসলে ইতিমধ্যেই তারা ব্যাপারী বাইরে এখানে একটা গরু বিক্রি হয়ে গেল এবং সেটার টাকা গণনা চলতেছে।
এই হিসাবে আমি দিলাম দুই হাজার কম,
আমার দর্শক, আপনারা দেখতেছেন গরু এক হাজার দুই হাজার টাকা দামাদামি নিয়ে আসলে কথা কাটাকাটি হয়, সেটা আপনারা জানেন। ইতিমধ্যে আপনারা তারা ভাইকে দেখতেছেন এবং ওনার ছেলেকেও দেখতেছেন আপনারা। আয় আবার জোরে খাবার দেন। দর্শক, একটা গরু বিক্রি হয়ে গেল, এই যে গরু নিয়ে যাইতেছে, আপনারা দেখতেছেন।
গরু আমি এখন আমি গরু আনলেই গেলাম।
আর গরু তো আপনি আনলে বেশি আলা, কত বেচলেন এটা?
এটা বেশি তেষট্টি, এটা বেশি একষট্টি।
এটা একষট্টি, এটা তেষট্টি। আর এগুলো বাকিগুলা
পঁয়ষট্টি, আধা বেশি
ষাট। তাহলে আর আছে কয়টা?
গরু আছে
তিন ছয় আটটা আছে। এগুলোর দাম কেমন এক একটার তারা ভাই?
ষাট হাজার, পঁয়ষট্টি হাজার, আট পঞ্চাশ হাজার এরকম।
কেমন দাম? গরু বাজার একটু দাঁড়াইতেছে আস্তে আস্তে, আস্তে আস্তে হবে।
আস্তে আস্তে হইব, আস্তে আস্তে
আর যারা গরু বর্তমানে ক্রয় করতে চায় তারা কি করবো, কিনবো না আরো অপেক্ষা করবো?
আরে এখনই কিনা সমান, এখন তো ঘাস বসমান কি কমতাছে, এখন বড় হয়ে গেলে বেশি কিনবো আবার।
এখন কেনার সময়। আচ্ছা আচ্ছা, এখন কিনা একটু ভালো পাইবো।
হ্যাঁ, এখন কিনলে একটু ভালো পাই। হ্যাঁ, এখন কিনলে একটু ভালো।
আর আপনারা দেখতেছেন সে আমাদের সুপরিচিত তারা ব্যাপারের ছোট ছেলেকে, ও যে পরিমাণ আপনার গরুকে যত্ন করে এবং দেখতেছেন আপনারা ও কিভাবে গরুকে খাওয়াইয়া, খুবই খাওয়ায় না, খুব যত্ন সহকারে খাওয়ায় ও।
গরুর খুবই খাওয়ায়, ওর কারণে গরু আছে বেশি বিক্রি
ওর কারণেই। আপনারা দেখেন একটা গরুকে প্রদর্শনী করতে গেলে কতটুকু আহ, পরিচর্যা করতে গেলে আহ, বিক্রি করতে হয় সেটা আপনারা দেখতেছেন।
হ্যাঁ, ওর কারণে গরু বাছুরটা বেশি বেশি বিক্রি হয়।
ও ওর কারণেই ওর হাসিটা তো খুব দারুণ,
হ্যাঁ, ওর কারণে। হ্যাঁ, ওই সব সময় হাসি খুশি থাকে।
ওর হাসিটা খুব দারুণ। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে তারা ভাই আহ, অনেকগুলা বেশ কয়েকটা গরু বিক্রি করে ফেললো, আর বাকি আরো দুই একটা গরু আহ, দামাদামি চলতেছে। আহ, তো বাকিগুলো বিক্রি হলে আমরা সেটা আমরা আপনাদেরকে আবার জানাবো চেষ্টা করব। ইতিমধ্যে আপনারা দেখলেন গরু বিক্রি হয়ে গেল এবং টাকা গণনা চলতেছে। এই যে দেখতেছেন আপনারা, আমরা আপনাদের মাঝে আহ, তুলে ধরলাম ইতিমধ্যেই যে গরু ক্রয় করে আহ, এই যে টাকা নিয়ে যাচ্ছে তারা ব্যাপারী ভাইয়ের কাছে। এই তারা ভাই টাকা লন, এই দেখতেছেন আপনারা টাকা নিয়ে যাচ্ছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, Adnil dairy vlog YouTube channel থেকে জানাই আপনাদেরকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং সাথে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের সুবিধা হয়। আসসালামু আলাইকুম।